প্রিয় দর্শক, কথা বলছি ঢাকা পাঁচ নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক এবং থানা বিএনপির আহ্বায়ক জামশেদুল শ্যামল ভাইয়ের সাথে। ভাই, কিছুক্ষণ আগে এখানে একটা নির্বাচনী প্রশিক্ষণ কর্মশালা ছিল, বিশেষ করে পুলিং এজেন্টকে নিয়ে। এই পুলিং এজেন্ট বিষয়ে আর নির্বাচন বিষয়ে ঢাকা পাঁচে আপনার মেসেজ কি?
আমরা দীর্ঘদিন যাবৎ আমরা পুলিং এজেন্ট এবং নির্বাচন কেন্দ্রভিত্তিক কমিটি যেগুলি আছে সেগুলি আমরা যাচাই বাছাই করছি, করে আমরা যারা যোগ্য, যারা সঠিক, যারা সৎ তাদেরকে আমরা নির্বাচিত করেছি। যেহেতু সামনে নির্বাচন, এই নির্বাচনটা একটু কঠিনই হবে, যাতে তারা সর্বদিকে খেয়াল রাখে এবং নির্বাচন যাতে কোনো জাল ভোট বা নির্বাচনে অনিয়ম না হয় সে ব্যাপারে তারা সজাগ দৃষ্টি রাখবে, সেই ব্যাপারে আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি। এবং ভোটারদেরকে কিভাবে বাড়িতে বাড়িতে যে ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনতে হবে সেদিকেও আমরা গুরুত্ব রাখছি, যে কিভাবে ভোটার সংখ্যা, যেহেতু আপনারা জানেন যে বিগত সতেরো বছরে ভোটারের নামে প্রহসন হয়েছে ভোটের নামে, তো আমরা চাচ্ছি না যে সেই প্রহসন থেকে আমরা যেহেতু বেরিয়ে আসছি, কাজে আমাদের ভোট কেন্দ্রে যাতে লোকজন আসে এবং সবাই ভোট দিতে পারে সে ব্যাপারে আমরা সজাগ থাকবো আর কি।
আপনার কাছে ছোট্ট আরেকটা প্রশ্ন, বাংলাদেশে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বাংলাদেশের জনগণ এখন দুইটা প্রার্থীকে প্রধান দল হিসাবে গণ্য করতেছে, একটা হলো বিএনপি আর একটা হলো জামাত। এই দুই দলের মধ্যে একটা যে একটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার দিক দিয়ে আমরা মিডিয়ার মধ্যে যেটা জানতে পাই যে দুইজনেই মানে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনি কি মনে করেন যে জামাতের সাথে আপনাদের হাড্ডাহাড্ডি লড়াই হবে, না তারা অনেক পিছিয়ে আছে বা আপনারা অনেক আগে আছে?
আসলে হাড্ডাহাড্ডি লড়াই এই কথাটা আমি মানে মানব না, এই কারণেই বিএনপি একটি বৃহৎ দল, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল, এবং বিএনপি অতীতে সরকার গঠন করার ক্ষমতা বেশ কয়েকবার ছিল, তিনবার সরকার গঠন করেছে, নির্বাচনের মাধ্যমেই কিন্তু বিএনপি আসছে।